এদিকে সকল বাধা বিপত্তি পেরিয়ে আগামী ত্রিশ ডিসেম্বর ধানের শীষ প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা। তারা বলছেন, ক্ষমতাসীনরা ভোট চুরিতে পারদর্শী, ফলাফল ঘোষণার আগ পর্যন্ত তাই কেন্দ্রে কেন্দ্রে পাহারা বসাতে হবে।
নারায়ণগঞ্জে নির্বাচনী জনসভায় এই আহ্বান জানান তারা। এদিকে এই সমাবেশে বিভিন্ন বাধা দেওয়ার অভিযোগও করেছেন ঐক্যফ্রন্ট নেতারা। মিজানুর রহমানের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ shanto.
নারায়ণগঞ্জ পাঁচ আসনে ধানের শীষের প্রার্থী এস এম আকরামের প্রচারণার জন্য এই জনসভার আয়োজন করা হয়। নেতাকর্মীরা অভিযোগ করেছেন, পদে পদে সমাবেশের প্রস্তুতি নিতে বাধা দেয়া হয়েছে। বেলা চারটায় নারায়ণগঞ্জের বন্দর থানার সোনাকান্দা হাই স্কুলের সামনে স্থাপিত এই মঞ্চে ওঠেন ঐক্যফ্রন্ট নেতারা। তারা বলেন, সব রকমভাবে ঐক্যফ্রন্টের নির্বাচনের প্রচারণায় বাধা দেয়া হচ্ছে।
বিদ্রোহ করতে হবে তার বিরুদ্ধে, এবং সেই বিদ্রোহের দিন হচ্ছে তিরিশ তারিখ। সহ্য এখনো করছি, হ্যাঁ দশ বছরও সহ্য করছেন, সহ্য উনত্রিশ তারিখ পর্যন্ত করব, তিরিশ তারিখে সহ্য করব না।
আজকে হাজার হাজার মানুষকে গায়েবী মামলা, মিথ্যা মামলা, কাল্পনিক মামলায় জেলে আবদ্ধ করেছেন। প্রতিদিন লোকের বাড়ি দাপিয়ে বেড়াচ্ছেন। এটা কোনো স্বাধীন দেশের লক্ষণ নয়।
বক্তৃতায় সরকারের বিগত দিনের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের মাতা, গণতন্ত্রের মাতা, যিনি তার সারাটা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, যিনি গত দশ মাস ধরে অন্ধকার কারাগারে প্রতিটি মুহূর্ত শুধু গুনছেন কবে বাংলাদেশে গণতন্ত্রের পতাকা উঠবে, স্বাধীনতার পতাকা উঠবে, আর তার ছেলেরা তাকে বের করে দেয়। আমাদেরকে সর্বস্ব ত্যাগ স্বীকার করে ওই ত্রিশে ডিসেম্বর আমাদেরকে অবশ্যই ধানের শীষে ভোট দিতে হবে।
ঐক্যফ্রন্ট নেতারা আশা করছেন, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরপেক্ষ আচরণ করবে ও জনস্বার্থে কাজ করবে।
সবাই আপনাদের
Touhid Shanto, news twenty four, Narayanganj.
সবাই।